নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, হ্যাঁ, পনির ভাপে করব। তো চলুন দেখতে থাকুন। এই যে বন্ধুরা দেখুন, উপকরণ নিয়েছি। এই যে নারকেল কুড়িয়ে নিয়েছি, পনির নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, টক দই নিয়েছি, আর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আছে, আর এখানে সাদা সর্ষে, কালো সর্ষে। এই যে বন্ধুরা দেখুন, আমি পনিরগুলোকে কেটে নিচ্ছি। এবারে বন্ধুরা দেখুন, এই যে পনিরগুলো আমার কাটা হয়ে গেছে, এইবারে আমি এই পেস্টটা তৈরি করব। এবারে আমি নারকেল কুড়োগুলো নিয়ে নেব। আমি এখানে এই কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে নিয়েছি, এই কাঁচা লঙ্কা দুটো চিড়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। টক দই এক চামচ দিয়ে দিলাম, 1.5 চামচের মতো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, কালো সর্ষে দিয়ে দিলাম এক চামচ, সাদা সর্ষে এক চামচ, পোস্তটা দিয়ে দিলাম এক চামচ, এটা 2 চামচের মতো দিচ্ছি পোস্তটা। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটা একটা পেস্ট তৈরি করব আমি। একটু সামান্য একটু জল দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, এই যে আমি পেস্টটা করে নিয়েছি। এই যে দেখুন, পনিরগুলোকে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু নুন দিয়ে দিলাম। খুব হালকা করে বন্ধুরা ভাজতে হবে, না হলে সব ভেঙে যাওয়ার ভয় থাকবে। সর্ষের তেল দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে দেব। বন্ধুরা, নিরামিষের দিনে খুব ভালো লাগবে, আপনারা ঘরে করে খেয়ে দেখবেন। হালকা করে একটু ভেজে নিতে হবে।
ভেজে নিলে বন্ধুরা টেস্টটা খুব ভালো হবে। আপনারা একবার ঘরে ট্রাই করে দেখবেন। আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দেব। এই টিফিন বক্সটার মধ্যে বন্ধুরা আমি পনিরগুলো দিয়ে দেব। এবারে আমি এর মধ্যে খানিক জল দিয়ে দিলাম। নুন দিয়ে দেব পরিমাণ মতো। আপনারা যেরকম করবেন পনিরগুলো পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। একটু চিনি দিয়ে দিলাম, একটু কাঁচা তেল দিয়ে দিলাম। খুব হালকা হালকা ভাবে বন্ধুরা নাড়তে হবে। আমি এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দেবো। এবারে আমি টিফিন বক্সটা ঢাকা দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখুন, জল ফুটতে দিয়েছি। আমি এখানে বক্সটাকে ঢাকা দিয়ে দিলাম, টিফিন বক্সকে। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা আমি এটাকে দিয়ে দিয়েছিলাম, এই যে নামাচ্ছি। আমি টিফিন বক্সটা নামিয়ে এর ভেতরে এটাকে নামিয়ে দিচ্ছি, তাহলে সেদ্ধটা ভালো হবে। ব্যাস বন্ধুরা আমার এটা হয়ে গেছে। এবারে আমি ঢাকনা খুলে দিচ্ছি, গ্যাস বন্ধ করে দিলাম। ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, এই যে দেখুন, এই যে আমার পনির ভাপে রেডি। এই যে নিরামিষের দিন গরম ভাতে খুব ভালো লাগবে। এই যে দেখুন বন্ধুরা, এই যে আমি যেভাবে করলাম আপনারা একবার ট্রাই করে ঘরে দেখবেন। এই যে দেখুন আমার এই পনির ভাপে কেমন হয়েছে আপনারা জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।